ক্লাসে আমি শুধুমাত্র সেই জিনিসগুলি বলবো যেই জিনিসগুলো তোমাদেরকে এই ক্লাস মানে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যে কোনো অঙ্কের ক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে। ক্লাসটি আমার প্রিয় সকল মাধ্যমিক পরীক্ষার্থী যে সকল ভাই বোন আছে তাদের জন্য। তো দেখো, আমাদের খুবই সামনে আর যেহেতু বেশি দিন দেরি নেই মাধ্যমিক পরীক্ষাতে, তো আমাদেরকে এই মুহূর্তে সামনে আমাদের চলে এসেছে অলরেডি টেস্ট পেপার চলে এসেছে। তো সেই টেস্ট পেপারকে সমাধান করার জন্য কিন্তু আমাদেরকে এক ঝলকে মোটামুটি প্রতিটা চ্যাপ্টার একটা আমাকে মাথার উপর রাখতে হবে, ঠিক আছে। এবং প্রতিটা চ্যাপ্টারের জিস্ট যেটা আমি তোমাদের আজ থেকে শুরু করছি, তো এই প্রতিটা চ্যাপ্টারের জিস্ট কিন্তু তোমাদের কিন্তু অবশ্যই মাথার মধ্যে রাখতে হবে, যাতে করে কি হবে যে প্রতিটা চ্যাপ্টার সম্পর্কে ধারণা থাকলে সেই ধরনের অন্ততপক্ষে যে কোনো অঙ্ক কিন্তু তুমি কিন্তু করে আসতে পারবে। তো আমাদেরকে কি করব, আমাদেরকে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের জিস্ট করলে যেটা দাঁড়ায়, যে জিনিসগুলো আমাদেরকে অবশ্যই জানতে হবে সেইগুলো আজকের ক্লাসে আমি তোমাদের দেখাবো। তো অবশ্যই ভিডিওটা ভালো করে মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের প্রথমেই যেটা আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যেটা সাধারণ রূপ সেটা কি না, সেটা হচ্ছে a x square plus b x plus c সমান 0। এটা হচ্ছে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হচ্ছে সাধারণ রূপ। এখানে একটা জিনিস মাথায় রাখবে তুমি, এখানে কি কি ব্যাপার আছে না, এখানে এই যে সংখ্যাগুলো আছে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ, এক্স এর সহগ হচ্ছে বি এবং সি হচ্ছে এটা হচ্ছে ধ্রুবক পদ, ঠিক আছে। এবং এখানেতে এই যে এ বি সি এগুলো তোমরা অনেকে তোমরা ভুল করো, তো এই এ বি সি এরা কিন্তু প্রত্যেক কিন্তু বাস্তব সংখ্যা। কি সংখ্যা? এরা প্রত্যেক হচ্ছে বাস্তব সংখ্যা, ঠিক আছে। তো এই এ বাদে বি সি কিন্তু 0 হতে পারে, কিন্তু এখানে এক্স স্কোয়ারের যেটা সহগ থাকবে সেটা কিন্তু কখনোই 0 হওয়া যাবে না। এটা কিন্তু সবসময় কিন্তু not equal to 0 হতে হবে। কেন হতে হবে? তার কারণ এটা একটা দ্বিঘাত সমীকরণ হতে গেলে অবশ্যই তার কিন্তু দ্বিঘাত টার্মটা কিন্তু থাকতে হবে, মানে এই যে এক্স স্কোয়ার টার্মটা থাকতে হবে। এখন এক্স স্কোয়ারের পাশের যে সহগটা সেটা যদি 0 হয়ে যায় তাহলে এটা কিভাবে দ্বিঘাত সমীকরণ থাকবে? যদি ধরো এখানে এক্স স্কোয়ারের পাশে যে সহগটা আছে এ, এটা যদি 0 হয়ে যায় তাহলে এটা কি দাঁড়ায় x 0 into x square plus b x plus c সমান 0। তাহলে দেখো আমাদের দেখো এই টার্মটা ভ্যানিশ হয়ে যাচ্ছে, তাহলে আমরা এখান থেকে পাচ্ছি বি এক্স প্লাস সি সমান 0। দেখো এখানে কিন্তু এটা কিন্তু কোনো রকম দ্বিঘাত সমীকরণই কিন্তু আর থাকছে না, ঠিক আছে। তো তাহলে এখানে আমাদেরকে প্রথমে যে জিনিসটা জানতে হচ্ছে সেটা কি, দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ আমি তোমাদের দেখালাম, এবং এখানে কিন্তু এই এক্স স্কোয়ারের সহগটা এটা কিন্তু not equal to 0, এটা হচ্ছে আমাদের ফার্স্ট পয়েন্ট যেটা আমি তোমাদের দেখালাম, ঠিক আছে। পরবর্তী আমরা কিছুটা এগিয়ে গেলে আমরা বেশ কয়েকটা সমাধান দেখতে পাবো, সেগুলো আমাদের করতে হবে, নিশ্চয়ই তোমরা প্রত্যেকে করেছো। এখন এই সমাধানগুলো করার জন্য আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে। আজ দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে যে সমাধানের অঙ্কগুলো করার সময় তোমরা এখানে যে আমাদের চ্যাপ্টারটার নাম হচ্ছে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, তো প্রতিটা দ্বিঘাত সমীকরণের অঙ্কই কিন্তু তোমার থাকবে। তাহলে এরকম কোনো জায়গা যেন না থাকে তোমার, যে ধরো এখানে এক্স স্কোয়ার মাইনাস 1 সমান যদি 0 থাকে, ঠিক আছে, তো তুমি সেখান থেকে সমাধান করে পেলে এক্স স্কোয়ার সমান 1, মানে এক্স সমান হচ্ছে প্লাস মাইনাস 1। দেখো এক্ষেত্রে দেখো এখানে এক্স এর কিন্তু দুটো ভ্যালু কিন্তু আমরা পেলাম, এক্স স্কোয়ার যেহেতু একটা দ্বিঘাত সমীকরণ, মানে দ্বিঘাত সমীকরণ আছে এটা, তাহলে এর দ্বিঘাত সমীকরণ সবসময় কিন্তু দুটো বীজ থাকবে, মাথায় রাখবে। এখানে যেহেতু এর সর্বোচ্চ ঘাত 2, মানে এর সবসময় দুটো বীজ থাকবে। যদি কোনো একটা সমীকরণ যদি থাকে এক্স কিউব মাইনাস 1 বা যাই থাক না কেন, এর কিন্তু কয়টা বীজ থাকবে? তিনটে বীজ থাকবে। সর্বোচ্চ ঘাত যটা থাকে, যত নাম্বার সমীকরণ হয় সেটা কিন্তু তার কিন্তু ততগুলোই কিন্তু বীজ থাকে। এখন এক্স এর যে মানগুলো বের হলো এগুলি কিন্তু হচ্ছে এই বীজগণিত সমীকরণটার কিন্তু এর হচ্ছে বীজ, ঠিক আছে। এবার এখানে অনেক সময় আমাদের কি হয়, অনেক সময় আমরা দেখেছি এরকম সমাধান করতে গিয়ে 3 বাই, সাপোজ আমি তোমাদের দেখাচ্ছি, এই জিনিসটা তোমরা মাথায় রাখবে, x minus 2 into ধরো x minus 1, এরকম একটা পজিশনে তুমি পড়েছো, যেখানে এইদিকে দেওয়া আছে 4 by x minus 2 into x minus 1, ঠিক আছে, এরকম পজিশনে তুমি পড়েছো। তুমি কি করবে, তুমি কি করলে না, তুমি হচ্ছে এখানে x minus 1 x minus 1 vanish করে দিলে, ঠিক আছে। এতে করে কি দেখা যাবে, যদি আমরা কোনাকুনি যদি গুণ করি তাহলে আমরা পাচ্ছি 4x minus 8 সমান 3x minus 6। তাহলে এক্সগুলো এক দিয়ে করলে আমরা কত পাচ্ছি, দেখো x সমান আমরা পেয়ে যাচ্ছি মাইনাস 6 প্লাস 8 মানে হচ্ছে প্লাস 2। তো x এর মান হলো প্লাস 2। এটা কি আমার সঠিক হলো না? এটা আমার সঠিক হলো না, কারণ আমাদের এটা যেহেতু একটা, দেখো এখানে যদি আমরা গুণ করি x into x গুণ করলে কত হচ্ছে এক্স স্কোয়ার, মানে এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণে আসতে চাইছে, তাহলে এর কখনোই একটা সমাধান থাকবে না, এর অবশ্যই কিন্তু সবসময় দুটো সমাধান থাকবে। তাহলে এই ধরনের অঙ্কগুলো করার জন্য কি করবো, আমরা বাম দিকে দুটোকে নিয়ে আসবো এবং তারপর আমরা 1 বাই এক্স মাইনাস 1টা কমন নিয়ে নেব, নেবার পর আমরা এইভাবে সমাধানটা করবো, x minus 2 minus 4 by, এখানে দেখতে পাচ্ছি দুটোতেই এক্স মাইনাস 2, এটা আমি হয়তো একটু ইয়ে করে মিস্টেক করে লিখেছি, তো যাই হোক এটা আমরা এক্স মাইনাস 3 করে দিলাম, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমরা কিন্তু সমাধানগুলো এর করতে হবে, ঠিক আছে। মোটেও কিন্তু এইভাবে কিন্তু কেটে দিলে চলবে না, ঠিক আছে। তাহলে 2 নম্বর পয়েন্টটা তোমরা কিন্তু অবশ্যই মনে রাখবে। এরপর আসছি আমরা পরবর্তী যে জিনিসটা আমি তোমাদের দেখাবো, দেখো তো এটা আমাদের 2 নম্বর পয়েন্ট, আমরা দুটো জিনিস আমরা মাথায় রাখবো। এরপর আমরা 3 নম্বর জিনিস আর কি মাথায় রাখতে হবে, দেখো প্রতিটা পুরো চ্যাপ্টারটা তোমাদের সামনে কিন্তু রেডি হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো এরপর 2 নম্বর গেল, এরপর 3 নম্বর যে জিনিসটা আমরা আরেকটু কিছুটা এগিয়ে যাওয়ার পর আমরা চ্যাপ্টারের মধ্যে যদি দেখি তাহলে একটা জিনিস দেখতে পাবো, একটা জায়গায় আন্ডারলাইন করে দেওয়া আছে, ওখানটা একটু ভালো করে তোমরা দেখে নেবে, ডিপ কালি দিয়ে লেখা আছে। তো a x square plus b x plus c সমান 0, এই সমীকরণের দুটো বীজ পরস্পরের অন্যোন্যক হবে কখন না যখন এই সি সমান এ হয়, যখন সি সমান এ হয়, এটা কিন্তু একটা কি পয়েন্ট, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে। এরপর আমরা চলে যাব 4 নম্বর পয়েন্ট। 4 নম্বর পয়েন্ট কি আছে দেখো, তোমরা যে প্রথম যে 1.3 চ্যাপ্টার যদি তোমরা যাও তাহলে তোমরা সেখানে দেখতে পাবে এই ধরনের দুটো অঙ্ক তোমরা খুঁজে পাবে। একটা হচ্ছে এক্স স্কোয়ার সমান 6x, 6x এর কটা এর হচ্ছে এক্স এর কটা মান আছে, আর একটা তোমরা দেখতে পাবে x square by 6 সমান এক্স বা এরকম কিছু একটা, বা এক্স স্কোয়ার বাই এক্স সমান হচ্ছে 6, এরকম এর কটা সমাধান আছে। এই দুটো অঙ্কের মধ্যে কিন্তু একটা অঙ্ক প্রায় আসে। তো মনে রাখবে এখানে যখন দেয়া আছে এই যে এক্সটা কিন্তু এইখানেতে আমরা দেখো এখানে এক্সটা যখন দেওয়া আছে, তুমি হয়তো করতে চাও যে এক্স স্কোয়ার বাই এক্স সমান 6, তাহলে কিন্তু তুমি ভুল করছো, কারণ এখানেতে কোনো জায়গাতে যদি বলা থাকে এক্সটা not equal to 0 তবেই তুমি এই ঘটনাটা করতে পারবে, আদারওয়াইজ তুমি কিন্তু করতে পারবে না। তাহলে কি করবো, এখানে যখন দেওয়া আছে ভালো করে মাথায় রাখতে হবে, এই যে অঙ্কটা দেওয়া আছে এই অঙ্কটাকে কিন্তু আমরা করতে পারি x square minus 6x সমান 0, এক্স কমন নিয়ে আমরা পারি এক্স মাইনাস 6 সমান 0, তাহলে দুটো মান আসছে, একটা হচ্ছে এক্স সমান 0 আর একটা হচ্ছে এক্স সমান 6, ঠিক আছে। এরপর আর এইখানে যখন এই ধরনের যখন টাইপের যখন অঙ্কগুলো থাকবে, নিচে যেহেতু আমাদের এক্স দেওয়া আছে তার মানে কিন্তু এক্সটা not equal to অবশ্যই, কারণ not equal to না থাকলে কিন্তু নিচে দেওয়া থাকতো না। তাহলে এই অঙ্কটা করার জন্য আমরা কিন্তু এক্স এক্স কাটতে পারি বা আমরা কোনাকুনি গুণ করতে পারি, ঠিক আছে। তো এই ধরনের যদি আমাদের এক্স থাকে তবেই আমরা কাটতে পারবো, মানে এর আমরা সমাধান করতে গেলে কিন্তু যেহেতু আমাদের দ্বিঘাত সমীকরণ তাহলে তার কিন্তু দুটো সমীকরণ মানে দুটো সমাধান থাকবেই, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এইভাবে করতে পারি, ঠিক আছে। তো তাহলে বিষয়টা বোঝা গেল। এই অঙ্কটাকে কোনোভাবেই তোমরা এইভাবে সমাধান করার চেষ্টা করবে না, এটা শুধুমাত্র 6 আনসার করবে না, এটা 0 অথবা 6 কিন্তু হবে। তাহলে আমরা 4 নম্বর পজিশন আমরা এই জিনিসটা বুঝতে পারলাম। এরপর আমরা চলে দেখে নেবো 5 নম্বর পয়েন্ট কি আছে, ঠিক আছে। এরপর 5 নম্বর পয়েন্ট যেটা আমাদের কি পয়েন্ট বলতে পারো এই চ্যাপ্টারটা। তো 5 নম্বর যে জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে সেটা আমরা প্রত্যেকে জানি, শ্রীধর আচার্যের সূত্র আমরা প্রত্যেকে পড়েছি। এই শ্রীধর আচার্যের সূত্র কিন্তু আমরা যেটা জানি x square plus b x plus c সমান 0 যদি একটা দ্বিঘাত সমীকরণ থাকে তাহলে তার ক্ষেত্রে শ্রীধর আচার্যের সূত্রকে কাজে লাগিয়ে আমরা বলতে পারি এক্স সমান বীজগুলো কি কি না বলতে পারি minus b plus minus root over of b square minus 4ac divided by 2a, ঠিক আছে। এখানে আমাদের এই এটা তো অবশ্যই not equal to 0 থাকছে, তাহলে এটা আমাদের কোনো সমস্যা নেই। এখন এই যে এই শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে আমরা কোন কোন একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ করতে পারবো না, দেখো আমরা কিন্তু সকল একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কিন্তু সমাধান আমরা কিন্তু করতে পারবো, ঠিক আছে, সকল একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। কিন্তু আমরা আমাদের এই ক্লাসে আমরা কোনটা করতে পারবো, শুধুমাত্র আমরা এই ক্লাসে শুধুমাত্র তাদেরই করতে পারবো যাদের এই b square minus 4ac মানে এই নিরূপকটা এটা কিন্তু greater than or equal to 0, শুধুমাত্র তাদের জন্যই আমরা ক্লাস 10-এ আমরা এইটা করতে পারবো, ঠিক আছে। আদারওয়াইজ কিন্তু নতুবা এই যে শ্রীধর আচার্যের সূত্রটা এটা কিন্তু সকল একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রেই, এটা কিন্তু তোমরা একটু মনে রাখবে। আর এই যে দ্বিঘাত সমীকরণ থেকে শ্রীধর আচার্যের সূত্রটা আনাটা কিভাবে আসে সেটা একটু তোমরা প্রত্যেকে দেখে রাখবে, ঠিক আছে। তো তাহলে শ্রীধর আচার্য থেকে গেল আমাদের এই বিষয়টা। তো তোমাদের পরীক্ষার যে প্রশ্নটা থাকবে সেটা তোমরা শ্রীধর আচার্যের সূত্র দিয়ে করতে পারো, অথবা যেরকম সেখানে বলা থাকবে সেভাবে তোমরা করবে।
ঠিক আছে, তাহলে আমরা 5 নম্বর পয়েন্টটা আমরা দেখলাম। মোটামুটি 7-8টা পয়েন্ট আছে, 7-8টা জিনিস যদি তুমি জানো তাহলে তোমার হয়ে যাবে। তো এবার 6 নম্বর যেটা পয়েন্ট সেটা হচ্ছে কি, আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে আমরা সেখানে দেখতে পাবো কি কখন আমরা কোনো সমীকরণের মানে মান কখন মানে বীজ কখন বাস্তব পাবো কখন বাস্তব পাবো না, এই জায়গাটা আমাদের খেয়াল রাখতে হবে। তো যে নিরূপকটা যে অ্যাকচুয়ালি দ্বিঘাত সমীকরণের যে নিরূপকটা এই b square minus 4ac, এটা হচ্ছে যখন গ্রেটার দ্যান অর ইকুয়াল, যখন গ্রেটার দ্যান 0 হবে তখন বীজ দুটো যে বীজ পাবো তারা হবে বাস্তব ও অসমান, ঠিক আছে, অসমান। এবং যখন এই b square minus 4ac এটা যখন সমান শূন্য হবে তখন দুটি বীজই বাস্তব হবে এবং সমান হবে, ঠিক আছে। আর যখন b square minus 4ac এটা লেস দ্যান 0 হবে তখন কিন্তু কোনো বাস্তব বীজ আমরা পাবো না, ঠিক আছে, বাস্তব বীজ পাবো না। বাস্তব বীজ পাবো না মানে কিন্তু আমরা যে অবাস্তব বীজ পাবো এরকম কিন্তু কোনো কথা নয়, ঠিক আছে। তাহলে এই যে জিনিসটা, এই b square minus 4ac এই টার্মটাকে বলে, এটা হচ্ছে নিরূপক। কেন বলে? কারণ হচ্ছে b square minus 4ac আসলে নির্ধারণ করে দেয় যে এর সমীকরণটার বীজটা কেমন হবে তার জন্য, ঠিক আছে। তাহলে 6 নম্বর বিষয়টা আমাদের বোঝা গেল। এরপরে যদি আমরা আরেকটু এগিয়ে যাই তাহলে 7 নম্বর পয়েন্টে আমরা কি পাচ্ছি দেখো। এরপর আমরা যখন দেখব পরবর্তী যে শেষ যে টপিক সেখানে আমাদের চলে আসে, সেখানে দুটো জিনিস মনে রাখতে হবে। যদি কোনো একটা এই যে ধরো এই যে কোনো একটা সমীকরণ a x square plus b x plus c সমান 0, একটা দ্বিঘাত সমীকরণ, এই দ্বিঘাত সমীকরণ দুটো বীজ, একটা বীজ আলফা এবং আরেকটা বীজ যদি বিটা হয়, তাহলে যদি একটা আমরা জানি, যদি আলফা বিটা যদি আমরা বীজ দুটো জানি তাহলে আমরা এখান থেকে বলতে পারি বীজ দ্বয়ের সমষ্টি মানে আলফা প্লাস বিটার সমান হয়ে যাবে এই দেখো এক্স এর সহগ বাই এক্স স্কোয়ারের সহগ, তার আগে লাগবে একটা মাইনাস, মাইনাস বি বাই এ, ঠিক আছে। আর বি দুটির গুণফল হয়ে যাবে কি না ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ, মানে ধ্রুবক পদ মানে হচ্ছে সি বাই হচ্ছে এ, ঠিক আছে। 7 নম্বর পয়েন্ট এই জিনিসটা আমরা বুঝতে পারলাম। এবং এই জিনিসটারই ঘুরিয়ে আমরা আর একটা জিনিস জানতে হবে, যদি কোনো একটা দ্বিঘাত সমীকরণ যদি দুটো বীজ যদি একটা আলফা এবং আরেকটা বিটা হয় তাহলে সেই সমীকরণটা আমরা এখান থেকেই বলে দিতে পারবো এক্স স্কোয়ার মাইনাস ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আলফা প্লাস বিটা ব্র্যাকেট শেষ প্লাস আলফা বিটা সমান হচ্ছে 0, ঠিক আছে। আচ্ছা, এবার আমাদেরকে দু ধরনের কথা বলা থাকে যে দুটো বীজ আলাদা আলাদা থাকতে পারে, একটা বীজ আর একটা দ্বিগুণ, মানে যদি একটা বীজ আর একটা দ্বিগুণ বলে তাহলে একটা ধরবো আলফা আর একটা ধরবো 2 আলফা, যদি তিন গুণ বলে তাহলে একটা ধরবো আলফা এবং আরেকটা ধরবো 3 আলফা, ঠিক আছে। আর একটা বলে যে বীজদ্বয় পরস্পর অনন্যক, অনন্যক মানে কি, যদি আমাদের একটা যদি হয় আলফা তাহলে আর একটা হবে 1 বাই আলফা, ঠিক আছে। তো এই যে জিনিসগুলো মনে রাখবে, যখন আমাদের মোটামুটিভাবে এই পোর্শনটা থেকে কাজ করতে পারবো তখন আমরা যখন আমাদের এই যে সি বা সি এবং এ কে কাজে লাগিয়ে কোনো সমাধান করতে পারবো তখন আমরা কিন্তু গুণফল যদি অনন্যক দেওয়া থাকে তাহলে কিন্তু আমরা এই গুণফলটাকে ধরে এগোনোর চেষ্টা করব। আর যদি কোনো জায়গাতে আমাদের বি এবং এ কে ধরে আমাদের কাজ করতে হয় তাহলে কিন্তু আমাদের এই আলফা প্লাস বিটা একে ধরে কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে।
এবারে আমাদের মোটামুটি এই চ্যাপ্টারটা কমপ্লিট হলো। আর এখানে আমাদের যে শেষে যে আলফা বিটা দিয়ে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করার জন্য আমাদের যে কটা নিয়ম আমাদের মনে রাখতে হবে সেগুলো একটু বলে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। তো দেখো, এক নম্বর হচ্ছে alpha square plus beta square আমাদের খুব লাগে, সেটা হচ্ছে এইভাবে বলতে পারি আলফা প্লাস বিটা তার হোল স্কোয়ার, দেখো মাইনাস 2 আলফা বিটা, ঠিক আছে, এইটা আমাদের কাজে লাগে খুব। আচ্ছা, কোনো জায়গা থেকে আমরা আলফা বিটা বলতে পারি, যদি আমরা আলফা প্লাস বিটা এবং আলফা মাইনাস বিটা দেওয়া থাকে তাহলে alpha plus beta by 2 তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে alpha minus beta by 2 তার হচ্ছে হোল স্কোয়ার, ঠিক আছে, এটা লাগাতে পারি। আচ্ছা, আর একটা জায়গা আছে আমাদের যেখানে আমাদের আলফা প্লাস, যদি আমাদের কোনো সামনে যদি শুধুমাত্র আলফা প্লাস বিটা জানতে চাই তাহলে কিন্তু আমরা অবশ্যই এটা কি করবো, root over of alpha plus beta তার হোল স্কোয়ার দিয়ে আমরা ফর্মে আনতে চাইবো, ঠিক আছে। আলফা প্লাস বিটা তার হোল স্কোয়ার করলে মানে যেখানে হয়তো আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারটা দেওয়া আছে, তো তাহলে আমরা এখান থেকে কি পাবো না alpha square plus beta square, ঠিক আছে, প্লাস 2 আলফা বিটা, মানে এরকম আর কি। কোনো কোনো জায়গাতে হয়তো alpha square plus beta square দেওয়া আছে এবং আলফা বিটা দেওয়া আছে, সেখান থেকে আমরা কিন্তু আলফা প্লাস বিটাটা আমরা খুব ইজিলি বের করতে পারবো, ঠিক আছে। আর একটা আছে আলফা মাইনাস বিটাটা, সে একইভাবেই তোমরা করতে পারো, root over of alpha minus beta তার হোল স্কোয়ার, এটাকে আমরা আলফা প্লাস বিটা দিয়ে কনভার্ট করতে পারি, সেটা হচ্ছে রুট ওভার অফ এটাকে আমরা লিখতে পারি আলফা প্লাস বিটা তার হোল স্কোয়ার এবং মাইনাস 4 আলফা বিটা, ঠিক আছে। তাহলে আমাদের এই সূত্রগুলো দিয়ে সব হলো। আর একটা আমাদের জানা দরকার A cube plus B cube এর সূত্রটা, alpha cube plus beta cube যদি থাকে তাহলে আমাদের আলফা প্লাস বিটা তার whole cube minus 3 alpha beta into alpha plus beta, ঠিক আছে। তো মোটামুটি ভাব এইগুলো দিলেই আশা করছি বেশিরভাগটা আমাদের সমাধানটা হয়ে যাবে। তো এই ছিল আজকে আমাদের এই যে একচলবিশিষ্ট যে দ্বিঘাত সমীকরণ মোটামুটি রিভিশন, অধ্যায়ভিত্তিক রিভিশন ক্লাসটা। তো এটা আমাদের ক্লাসটা আমাদের এই মোটামুটি 9টা পয়েন্ট যদি তোমার মনে রাখো তাহলে পুরো মানে অধ্যায়টা এক ঝলকে তোমার রেডি হয়ে যাবে। পরবর্তী দিনে আমরা আবার যে 2 নম্বর চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টার নিয়ে আমরা কিন্তু ক্লাস করব। তো আজ ততক্ষণে তোমরা মোটামুটি এই চ্যাপ্টারটা ক্লাসটা দেখার পর তোমরা ভালো করে চ্যাপ্টারটা দেখে নাও, দেখে নিয়ে কতটা বুঝতে পারছো কি না পারছো সেটা আমাকে একটু অবশ্যই জানাবে।